বরেণ্য অভিনেতা আলমগীর দীর্ঘ বিরতির পর আবারও ফিরছেন পরিচালনায়। একটি সিনেমার গল্প নামের ছবিটি হতে যাচ্ছে এই অভিনেতার পরিচালিত ষষ্ঠ ছবি। কথা ছিল ছবিতে একজন পরিচালকের চরিত্রে অভিনয় করবেন ওপার বাংলার নন্দিত অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তার স্ত্রী হিসেবে দেখা যাবে ঢাকাই ছবির মিষ্টি নায়িকা পূর্ণিমাকে। আরও একটি জুটি হিসেবে থাকবেন আরিফিন শুভ ও পাওলি দাম। ভারতের এসকে মুভিজের সঙ্গে বাংলাদেশের আইকন এন্টারটেইনমেন্টের ব্যানারে যৌথ প্রযোজনায় নির্মিত হবে ছবিটি। কিন্তু এরই মধ্যে বেশ কিছু রদবদল হয়ে গেল ছবিটিতে। জানা গেছে, প্রসেনজিৎ ছবিতে অভিনয় করতে অপারগতা প্রকাশ করেছেন। বাধ্য হয়ে আলমগীর নিজেই ছবিতে অভিনয় করবেন বলে সিদ্ধান্ত নেন। কিন্তু তার স্ত্রীর চরিত্রে অভিনয় করতে আপত্তি তুলেছেন চিত্রনায়িকা পূর্ণিমা। তার দাবি, আলমগীর সাহেব আমার পছন্দের একজন অভিনেতা, আমি বরাবরই তাকে সম্মান করি, কিন্তু তার স্ত্রী হিসেবে অভিনয় করাটা দর্শকের ভালো লাগবে না মনে করি আমি, তাই ছবিটি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিতে হলো। এদিকে এফডিসি ও চলচ্চিত্র পাড়ায় গুঞ্জন উঠেছে, ছবিতে আরিফিন শুভকে বাদ দিয়ে নেওয়া হয়েছে শাকিব খানকে। শাকিবের যোগ হওয়ার কারণেই সরে দাঁড়িয়েছেন পূর্ণিমা। নানা কারণেই পূর্ণিমা, শাবনূর ও পপির মতো সিনিয়র নায়িকারা শাকিবের ছবিগুলো এড়িয়ে চলেন বলে চাউর আছে চলচ্চিত্রাঙ্গনে। তবে এ বিষয়ে মুখ খোলেননি পূর্ণিমা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।